একটা মেয়ের ভিডিওতে ভিউজ হয়, তার নাচের বা তার গানের ভিউজ হয় দুই থেকে তিন মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন। তার মানে তার চেহারাটা প্রায় দশ লাখ, বারো লাখ এরকম মানুষ দেখছে। এই যে একটা পুরুষ যে তার চেহারা দেখছে, তার শরীরের গঠন দেখতেছে, তার কি নেকি হইতেছে নাকি গুনাহ হইতেছে? তার তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হইতেছে। শুধু তার গুনাহ না, তার বাবার গুনাহ হচ্ছে, তার মার গুনাহ হচ্ছে, তার যদি কোনো ভাই থাকে, আপন ভাই থাকে, ভাইয়ের গুনাহ হচ্ছে, তার যদি স্বামী থাকে, স্বামীর গুনাহ হচ্ছে। একটা নারী তিন থেকে চারজনকে জাহান্নামে নেয়, একটা নারী। আপনি যদি আপনার বাবা মাকে ভালোবাসেন, আপনার ভাইকে, স্বামীকে ভালোবাসেন, কখনো বেপর্দার মতো কাজ করেন না। এই দুনিয়ার ফেমাসিটি, এই ফলোয়ার্স, এই মানুষের এই কমেন্ট, আপনার নাচের ভিডিও দেখে খুব ভালো, এই কমেন্ট, এই কমেন্ট আপনাকে দুনিয়াতে একটু সুখ দিতে পারে, সেটা কমপ্লিমেন্ট দিতে পারে, কিন্তু আপনার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে কিন্তু জাহান্নাম, কবর। এটা আপনি একটু স্মরণ করেন মনে একটু জাস্ট। যদি আজকে রাত্রে আপনি আমার ভিডিও দেখে থাকেন, আপনি ঘুমানোর আগে জাস্ট দুইটা মিনিট আপনার দুইটা চোখ বন্ধ করে শুধু আল্লাহর কাছে এটা ভাববেন যে আমি এখন মারা গেছি, আমি অমুক মেয়ে, আমি এখন মারা গেছি, তারপর আমার কবরে আযাব শুরু হইতেছে। কেন হইতেছে? এই যে আল্লাহ হিসাব বুঝিয়ে দিবে যে তুমি অনেক নাচ গানের মধ্যে ছিলা, বেপর্দা ছিলা, কখনো সঠিকভাবে নামাজ পড়ো নাই, কখনো কোরআন তেলাওয়াত করো নাই, সবসময় ছেলে মেয়েদের সাথে চলাফেরা করছো, এই গুনাহের কারণে তুমি আজকে জাহান্নাম। এটা জাস্ট দুইটা মিনিটের জন্য আপনি চোখ বন্ধ করে ভাবেন, আপনার ভয়েস, আপনার গা চমকে উঠবে। জাহান্নামের আগুন কতটা কঠিন এটা একমাত্র আল্লাহ ভালো জানে। এই জন্য এখনো বলি, চেঞ্জ হন, অন্তত নিজের জন্য চেঞ্জ হন। আখিরাতে আপনি দাঁড়া দাঁড়াতে হবে আল্লাহর সামনে। কি নিয়ে দাঁড়াবেন শুধু এটা চিন্তা করেন যে আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, আমার কি আমল আছে, কি নেকি করছি আমি, আমার কি সওয়াব আছে, যে সওয়াব আমাকে জান্নাতের দিকে নেবে।